নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল, অর্থাৎ মে 2025 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন মে 2025 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু ভালো কিছু খারাপ ফল কিন্তু আপনি লাভ করবেন এই মাসটাই। এই মাসে আপনার অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু থাকছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি সাফল্য কিন্তু এই মাসে অর্জন করতে সক্ষম হবেন। মাসের প্রথম দিকটায় রবির গোচর ভালো হচ্ছে, দ্বিতীয়ার্ধে একটু কম ভালো জায়গা আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে বলবো এই মাসটাই মঙ্গল গ্রহের গোচর খুব একটা ভালো নয়, বৃহস্পতির গোচর অনেকটা সুবিধাজনক ফল দেবে না, তো শনির গোচর মাঝারি ফল দেবে। তবে আপনাদের ক্ষেত্রে রাহু কেতু কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। এই গ্রহগত অবস্থান যে কারণে বিভিন্ন ধরনের ফল আপনি লাভ করবেন। জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই আপনার একটা স্বাভাবিক সাফল্য লাভ আপনি করতে পারবেন। কিছু ক্ষেত্রে ফলাফল গড়ের থেকে কম। মাসের প্রথম দিকটাই ফলাফল দ্বিতীয়ার্ধের চেয়ে অনেকটাই ভালো হবে। আমরা চলে আসব বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে 2025 সালের ঠিক মে মাসটা আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান পরিবর্তন আপনারা দেখতে পাবেন। প্রথম দিকটা কাটানোর পরে দ্বিতীয়ার্ধে আপনাদের ক্ষেত্রে যখন বৃহস্পতির পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিছু ভালো জায়গা আপনি দেখতে পাবেন। মিথুন রাশির মানুষ আপনি হয়ে থাকলে রবি যে ভালো ফল দেবে তার ফলে আপনি কর্মজীবন থেকে অনেকটা উন্নতি করতে পারবেন। বৃহস্পতির উন্নত অবস্থান মাসের দ্বিতীয়ার্ধ সম্ভবত প্রথমার্ধের তুলনায় ভালো। এই সময় আপনাদের নতুন সুযোগ আসবে। এই সময় আপনাদের প্রচেষ্টা অনুসারে আপনি চাকরি সম্পর্কিত যে কোনো ক্ষেত্রে পজিটিভ ফল দেখতে পাবেন। কিছু বিলম্ব আছে, কিছু ঝামেলা আছে, তারপর ভালো জায়গা আপনি পাবেন। যারা ব্যবসা করেন যথেষ্ট প্রত্যাশা রাখতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায় আছেন, তাদের 7 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত লাভের যে জায়গা, এই জায়গাটাই আপনাদের কিছুটা লাভ কিন্তু আসবে। যারা চাকরি করছেন তাদের কিন্তু কিছুটা খারাপ ফল, সহকর্মীরা আপনাদের কাজে অনেকটা দেখবেন ত্রুটি খুঁজবে, যার ফলে আপনাদের কর্মজীবনে একটু সমস্যা, আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ এগুলো আসতে পারে, যেগুলো যেন বাড়াবাড়ি পর্যায়ে না যায় সেই দিকটা আপনি খেয়াল রাখার চেষ্টা করবেন। ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট ফল পজিটিভ আছে, এটা আমরা রাখতে পারি। চলে আসব অর্থনৈতিক ক্ষেত্রে মে মাসটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান থাকছে, আর এই ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের এই মঙ্গলের অবস্থান আর্থিক অবস্থার উপর একটা প্রভাব ফেলবে। আপনাদের ক্ষেত্রে একটা চমৎকার জায়গা আর্থিক দিক থেকে আপনি দেখতে পাবেন মঙ্গলের কিছু দুর্বলতা আছে, তাই বেশি প্রত্যাশা করতে যাবেন না। আর্থিক সাফল্য আছে 7 তারিখ থেকে 23 তারিখ অবধি বুধ আপনাদের ক্ষেত্রে যে স্থানে গমন করছে তাতে কিন্তু কিছু সুবিধাজনক জায়গা আপনাকে দেবে। এই মাসটাই আপনাদের ক্ষেত্রে লাভের দিক থেকে যথেষ্ট ভালো আছে, সঞ্চয়ের দিক থেকে অনেকটা ভালো জায়গা আছে এবং আপনাদের ক্ষেত্রে কিছু আগের সঞ্চিত অর্থ সেটা কিন্তু ব্যবহার করতে এই সময় হতে পারে। সমস্ত উপার্জনের দিক থেকে আপনাদের বলবো খুব একটা যে সমস্যা হবে তা নয়, তবে আপনি যদি চোখ কান খোলা রাখেন তাহলে প্রচুর পরিশ্রম করেন, ভালো ফল কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রেও লাভ করবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মে মাসের বিভিন্ন ফল আপনি লক্ষ্য করবেন। 7 তারিখ থেকে আপনারা দেখতে পাবেন স্বাস্থ্য জীবনে কিছুটা জায়গা আপনাদের আপস অ্যান্ড ডাউনসের মতো পরিস্থিতি নিয়ে আসবে। আপনারা লক্ষ্য করবেন স্বাস্থ্য ক্ষেত্রে একটু দুর্বলতার জায়গা আছে। আপনারা দেখতে পাবেন শারীরিক গঠনের ক্ষেত্রে কিছু খাবার এইগুলোর দিকটা নজর দিতে হবে। অত্যন্ত গরম, অ্যাসিডের সমস্যা এগুলো আসতে পারে। খাদ্যাভ্যাসের জায়গাটা খেয়াল রাখুন, না হলে কিন্তু শরীর স্বাস্থ্য একটু ভোগাতে পারে। তাই আপনাদের ক্ষেত্রে সেই দিকটা খেয়াল রেখে চলতে হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। 2025 সালের মে মাস আপনাদের ক্ষেত্রে প্রেম সম্পর্কের দিক থেকে ভালো আছে। শুক্র আপনাদের ক্ষেত্রে এই সময়টাই একটা পজিটিভ ফল কিন্তু দেবে। আপনারা দেখতে পারবেন যারা সহকর্মীদের সাথে প্রেমে আছেন তাদের জন্য ভালো। একসাথে বাইরে যাওয়ার পরিকল্পনা করুন, প্রচুর অর্থপূর্ণ কথোপকথন করুন, সেগুলো ভালো হবে। সিনিয়র সহকর্মীরা আপনাদের প্রতি আগ্রহী হবেন। এটা আপনাদের প্রেম জীবনে একটা বড় প্রভাব ফেলবে তা নয়, তবে সামাজিক মর্যাদাকে বাড়াবে। আপনি শুক্রের সাথে রাহু শনির সংযোগে কেন্দ্রবিন্দু 4 কিছু প্রতিকূল প্রভাব কিন্তু পড়বে। প্রেম জীবনকে সম্মানজনকভাবে উপভোগ করুন, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। আপনার বিবাহিত জীবনে মাঝারি বা সামান্য ভালো ফল আপনি আশা করতে পারেন। এছাড়াও আপনাদের বিবাহের ক্ষেত্রে কিছু সমস্যা কম হতে পারে, তবে আপনারা লক্ষ্য করবেন শুক্র কিন্তু অনেকটা সহযোগিতা আপনাদের প্রেম জীবন এবং বৈবাহিক জীবনে করবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মে মাসটা আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু খারাপ ফল আছে, কারণ মঙ্গলের যে অবস্থান চেঞ্জিং দুর্বলতা, যেটা আপনাদের প্রতিকূল জায়গা দেবে। পারিবারিক জীবনে ঝঞ্ঝাট, ঝগড়া, অশান্তি এগুলো আসবে। বিশেষ করে পারিবারিক বিরোধ আসতে পারে। আপনার লক্ষ্য করবেন পরিবারের সদস্যদের মধ্যে কিছু অসন্তোষ আসতে পারে, বাড়িতে পরিস্থিতি কিছুটা কঠিন হতে পারে। ভাই বোনদের সাথে সম্পর্ক অপ্রত্যাশিতভাবে চলবে। প্রথম দিকটা ভালো, তবে আস্তে আস্তে সমস্যা একটু বাড়তে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। আর আপনাদের অবশ্যই বলবো এই মাসটাই পারিবারিক জীবনের জন্য মাঝারি ফল আপনি কিন্তু লাভ করতে চলেছেন। পারিবারিক সমস্যার জন্য দুর্বলতার মধ্যে দিয়ে আপনার জীবনকে অতিবাহিত করতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল নিবেদন করুন, আর আপনারা নিয়মিত হনুমান চালিসাটা পাঠ করতে পারেন, সেটা আপনাদের জন্য অনেকটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।